বাজারীছড়া থানাধীন বিভিন্ন এলাকায় গরু চুরির হিড়িক। থানায় মামলা হলেও ধরা পড়ছেন না চোর, সর্বশান্ত হচ্ছেন কৃষক কুল। এবার বাজারীছড়া থানাধীন মাকুন্দা শ্রীনগর গ্রামের বাসিন্দা কল্যাণ পালের গরুর ঘর থেকে গরু চুরি। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে শ্রীনগর গ্রামের বাসিন্দা কল্যাণ পালের গরুর ঘর থেকে তার পালিত দুটি গরু চুরি করে নিয়ে যেতে সক্ষম হয় গরু চোরের দল। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কল্যাণ পাল বলেন, সম্প্রতি ঘন ঘন গরু চুরির ঘটনা সংঘটিত হওয়ায় কল্যাণ পালের মনে আতঙ্কের সৃষ্টি হয় এবং তিনি প্রতিদিনের ন্যায় রাত আনুমানিক দেড়টায় নিজের গরুর ঘরে গিয়ে গরুগুলোকে দেখাশোনা করে আসেন। তারপর রাত আনুমানিক দুটোর সময় তিনি আবারও গরুর ঘরে গেলে তিনি দেখতে পান গরু বেঁধে রাখার রশিটি কেটে গরু দুটোকে নিয়ে পালিয়ে যায় গরু চোরের দল। সঙ্গে সঙ্গে তিনি আশেপাশের লোকদের ডাকাডাকি করলে সবাই ছুটে আসেন তার ঘরে এবং রাতভর অনেক খোঁজাখুঁজি করার পরও মেলেনি গরুর কোনো সন্ধান। কল্যাণ পাল বলেন, তাদের এই গ্রামে কিছুদিন পরপরই এভাবে গরু চুরি হয়ে থাকে, যার ফলে তিনি তার গরুগুলোকে সব সময় নজরে রাখতেন। কিন্তু এই গভীর রাতে তার অল্প ঘুম আসলে এর সুযোগ নিয়ে গরু চোরের দল তার গরুর ঘর থেকে দুটি গরু চুরি করে নিয়ে পালিয়ে যায়। কল্যাণ পাল বলেন, আর্থিক অবস্থা মন্দা থাকায় তার এই গরু দুটোই ছিল তার সম্বল, এখন তাও নেই। তিনি বলেন, বর্তমানে প্রতিনিয়ত যেভাবে চুরিকাণ্ড ঘটে চলেছে, এতে গরিব শ্রেণীর জনগণ গরু, ছাগল ইত্যাদি নিয়ে বসবাস করা দায় হয়ে পড়েছে। প্রতি রাতে এই গ্রামের রাস্তা দিয়ে পুরো রাত ভোর গাড়ি চলাফেরা করে থাকে, এতে আরও আতঙ্কে ভুগছেন এলাকাবাসীরা। কল্যাণ পাল তার এই দুটি গরু চুরির বিষয়ে বাজারীছড়া পুলিশ থানায় একটি এজাহারও দাখিল করেন। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
চুরি হয়েছে। আমি আমার নাম কল্যাণ পাল, শ্রীনগর মাখুন্দা। আমার গাই একটা আর ডেকে বাচ্চা দুইটা, দেখাত বাচ্চা দুইটা। বাচ্চা বলতে দেখাটা বড় হয়ে গেছে এখন, দুই দাঁতের দেখা দুইটা। আমি প্রতিদিনের ন্যায় গত বৃহস্পতিবারে সাড়ে পাঁচটার সময় গরুগুলা গড়ে উঠাইছি, কুড়া গুড়া খাওয়াইছি। রাত্রেবেলা তো তারপরে আমি দেখাশোনা করছি, ধুমা উমাও দিছিও। রাত্রেবেলা দেড়টা পর্যন্ত দেখছি আমার গরু গড়ে আছে। তারপরে আমি শুয়ে থাকছি। তারপরে আবার সাড়ে তিনটার সময় উঠছি, উঠিয়ে আমি গরু ঘরে দরজা দিয়ে খোলা, তখন আমি গিয়া দেখি আমার হাতে একটা দুটা নাই। তখন আমার বাড়ি তারা ডাকছি, ডাকিয়া নিয়ে আশপাশের দিক চতুর্দিক আমরা খুঁজাইছি, কোনো ধরনের আর ইয়ে পাইছি না।
তখন খুঁজাইতে খুঁজাইতে বেলা ছয়টা পর্যন্ত এদিক থেকে আমরা গুজিয়ে আইছি, আইয়া গড়ে আইয়া একটু বইছি। তখন তো আশপাশে জানাজানি হয়েছে, সবাই আই আইছে। এরপরে আমরা থানাত যাইতাম এজাহার দেওয়ার লাগিয়া। ওই থানাতে ফোন করছে, ওই স্যার আসুন কি না, এটা শুনিয়া স্যারে বলছেন দশটার সময় যাওয়ার লাগিয়া। হ্যাঁ, তখন প্রমেশ দাস আসিল, প্রমেশ দাসে নিয়া হেও ফোন করছিল স্যারের সাথে। তখন প্রমেশ দাসে নিয়ে আমরা থানাতে গেছি, গিয়া থানাতে এজাহার দিছি। গিয়াও আমি আর অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, কিন্তু গরুর কোনো লোকেশন পাইছি না। আমার কয়েকদিন থেকে একটা সন্দেহ মানে এরকম লাগে, আমরা আশেপাশে থেকে আরও গরু চুরি হওয়ার, ছাগল চুরি হওয়ার, এটা শুনিয়া নিজের মনের মধ্যে একটা সংকোচতা ভাব, এটা লাগে আমি একটু নজরে নজরে রাখি। দিনের বেলা আমি ডেকাগুলো বাঁধিয়া রাখি দিই, আমি ছাড়ি না। আমরা দেশের প্রথা এমনকি দিনা গরু ছাড়া থাকে, কিন্তু আমার ডেকাগুলো আমি ডিগরা দিয়েও রাখছি এইগুলা লাগিয়া। এরপরে রাত্রেবেলা অনেক রাত্রে পর্যন্ত আমি একটা দেড়টা দুইটা আড়াইটার পরে ঘুমাই এই সন্দেহ লাগিয়া। কই খোয়া যায় না, আশেপাশে ওই বিজন দাসের গরু চুরি হয়েছে, কিপু দাসের গরু চুরি হয়েছে, বছর বিয়া আমরা গ্রামের দিলীপ পাল কইয়া তান একটা গাড়ি চুরি হয়েছে, হঠাৎ হঠাৎ করে একটা যাত্রা মারে। আরও শোনা যায় আশেপাশে খালাচোড়া বায়সোড়া এদিকে এদিকে, এটা লাগে আমার একটা মনেও একটা সন্দেহ সন্দেহ থাকে, আমি একটু পাহারাদারের মতো থাকি। কিন্তু এই দিন হঠাৎ আমি এক দেড়টার সময় শুইতে আসছি, হ্যাঁ, শোয়ার পরে তো উঠে আর তো আর গরু তো আর পাইলাম না। সেটা নিয়ে খোঁজাখুঁজি তো করি, আর থানাতে এজাহার দিছি, থানায় কীরকম কী ইয়ে করে তা জানি আর না, তারা তো কইছে দেখবো, তদন্ত করবো। এই যে পরিস্থিতিতে আমরা তো টাকা পয়সার দায় পড়বো। আমরা তো গরিব মানুষের গরু পালতো, গরু যে পালিয়া দুইটা পয়সা বা হয়তো আপদ বিপদে সারতো, তার ধরনের কোনো ব্যবস্থা তো দেখি আর না। কীভাবে মানুষ থাকবো, কীভাবে মানুষে চলবো, কোনো ধরনের রাস্তা নাই। হাট বাজারগুলো বন্ধ এখন। আগে পাইকারপত্র আইতো, বিক্রি কিনি করা যেত, বিক্রি কিনিও করা যায় না। তথাপিও মানুষ শান্তিতে থাকতে পারেন না, গরু বিক্রিও করতে পারেন না। দুইটা পয়সা দশ টাকার জিনিসটা এখন পাঁচ টাকা বিক্রি হল না। এরপরে চুরি, মানুষের থাকবো হইতে কি, সান্ত্বনাটা পাইতো কীরকম, কোনো তো রাস্তা দেখি না মানুষের।